এ জীবনে আত্মার মুক্তি একমাত্র গোবিন্দ চরণ। জানো, যত জলরাশি আছে তারা মিশতে চায় সাগরের সাথে, যত জলরাশি আছে ক্ষুদ্র নদীর জল মিশতে চায় সাগরে, সাগরের জল মিশতে চায় মহাসাগরে। তদ্রূপ যতদিন পর্যন্ত গোবিন্দ চরণে আশ্রয় না হয় ততদিন পর্যন্ত আত্মার মুক্তি হয় না। আমরা ভক্ত সজ্জন যারা আছি, সাধুগুরু বৈষ্ণবজন, আপনারা একটু ভগবানের কাছে প্রার্থনা রাখবেন যেন যে বিদেহী আত্মা এলোকে যে অবস্থায় যে কর্মাদি করুক না কেন, তিনি আজকে জগতের সমস্ত মায়ার বন্ধন ছিন্ন করে মায়ার সমস্ত বাধাকে টপকিয়ে তিনি সেই ভগবত লোকে গমন করেছে। সে যেন আমার রাধা গোবিন্দ চরণে ঠাঁই পেয়ে সে যেন গুরু গৌরাঙ্গ চরণকে ভরসা করে গোবিন্দ চরণে অনন্তকালের মতো স্থান পায়। জয় জয় শ্রী রাধে। এবং সর্বশেষে যে কথাটি বলতে চাই, আজকে যে গ্রামবাসী বৃন্দ এত কষ্ট পরিশ্রম দিয়ে রচিত করেছে বৃন্দাবন, কতজনের ইচ্ছা হয় একটু ব্রজে যাব, বৃন্দাবনে যাব, কিন্তু হয় না। হয়তোবা অর্থ ঋষি হয় না, হয়তোবা সময়ের কারণে হয় না, তাই না বাবা? কিন্তু দেখুন আমাদের ভাগবত বলছে, তুমি যদি বৃন্দাবনে নাও যেতে পারো, তুমি নিজের গৃহ প্রাঙ্গণে একটু বৃন্দা দ্বারা, মানে তুলসী দ্বারা কয়েকটা গাছ লাগিয়ে ওই বৃন্দাকে অর্থাৎ তুলসীকে প্রতিনিয়ত পরিক্রমা করো, প্রদক্ষিণ করো, তবেই তোমার ব্রজ পরিক্রমা হয়ে যাবে। আর তার থেকে মহতিপূর্ণ আমরা যে হরি কথামৃত শুনছি, বা কালকে থেকে যে তারক ব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠানের যে নাম আমরা কণ্ঠ নিঃসৃত শব্দ ব্রহ্ম, যেটা আমাদের কণ্ঠ দিয়ে প্রবেশ করবে, নাসিকারন্ধ্র দিয়ে সেই অমৃত সুধা নেবে এবং কান দিয়ে সেই হরিকথামৃত হৃদয়ের রেণুটাকে উদ্দোলিত করে দিবে, সেই মহতীয় নামের যে বৃন্দাবন হয়েছে, আপনি ওই বৃন্দাবনে কবে যেতে পারবেন আমি জানি না। ওই বৃন্দাবনে গেলে আমি ভগবানকে পাবেন কি না পাবেন ওটাও আমি বলতে পারবো না। কিন্তু জানেন, ভগবানকে দেখতে গেলে অনেক মহামুনি ঋষিবৃন্দ বলেছে যে বৃন্দাবনে যেতে হয়। আরে কত কষ্ট করে বৃন্দাবনে যাবে, তারপরে গোবিন্দকে দেখবে। কিন্তু জানো, তুমি যদি এই ভক্ত রূপ নাম রূপ বৃন্দাবনের মধ্যে তুমি একবার সে ভজন করতে পারো না, তোমাকে কষ্ট করে গোবিন্দ দর্শনে যেতে হবে না। গোবিন্দ বৃন্দাবন থেকে তৎক্ষণাৎ এসে তোমার হৃদ বৃন্দাবনে তিনি উপনিষ্ট হয়ে করুণা করে তোমাকে সে কৃপা দান করবে। এজন্য সকলের মঙ্গল হোক, সকলে জয়যুক্ত হোক, মঙ্গল অধিবাস আরম্ভ করে যেন সমস্ত কিছু সুন্দর হয়, হরি নামামৃত রসসুধাই যেন হৃদয়টাকে চিত্তটাকে উদ্গলিত করে দিতে পারি। আজকের মতে শ্রীমদ্ ভাগবতম লীলা মহাপুরাণ এখানে বিশ্রাম রহিল। জয় জয় শ্রী গুরু শ্রী নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। জয় রাধে গোবিন্দ বলো। এমা গাইস,
বলো জয় রাধে গোবিন্দ,
সকলে গাইব তো মা?
জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ,
জুরি কই বাজে। শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র, রাধা রমন রাসবিহারী শ্রী গোকুলানন্দ। জয় রাধে।
জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ,
হা হা হা। রাধা কান্ত রাধা বিনো শ্রী রাধে গোবিন্দ, রাসেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র।
জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ।
রাধে রাধে। হ্যাঁ হ্যাঁ। শ্রীরূপ মঞ্জরি আদি মঞ্জরে অনঙ্গ,
রাধে রাধে।
পূর্ণমাসী কুন্দলতা জয় বীরা বৃন্দ।
জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ,
সকলে একটু রাধা নাম করি।
ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ, আকুল প্রাণে গাইতে পারি শ্রী রাধে গোবিন্দ।
জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ।
হা হা হা। সবে মিলে কর দয়া, আমি অতি মন্দ, দয়া করে দাও হে যুগল চরণার বৃন্দ।
জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ।
রাধে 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 গোবিন্দ,
সকলে রাধে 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 গোবিন্দ,
জয় রাধে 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 গোবিন্দ,
রাধে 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 গোবিন্দ,
রাধে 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 গোবিন্দ।
রাধে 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 গোবিন্দ।
বৃষভানু নন্দিনী রাধে রাধে বল,
বৃষভানু নন্দিনী রাধে রাধে বল,
মহাভাব স্বরূপিণী রাধে রাধে বল,
মহাভাব স্বরূপিণী রাধে রাধে বল,
রাধে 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 বল।
রাধে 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 বল।
জয় রাধে। ছোট কি আমরা একটু হরিনামে নৃত্য করতে চাই? অনেকক্ষণ বসে থেকেছেন, একটু দাঁড়িয়ে পড়ি তো। হ্যালো হ্যালো, হ্যাঁ, যারা একটু বসে আছে একটু দাঁড়িয়ে।
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।